স্যার তো নির্বাচনটাই বড় কথা, এরকম দুই একটা বিচ্ছিন্ন ঘটনা হতেই পারে। আমরা ইলেকশন ট্রেনে উঠে গেছি, সেই সময় এসে আপনার এগুলো মব সৃষ্টি করতেছেন।
ট্রেনে উঠে গেছে।
আর এইভাবে একটা বন্ধু রাষ্ট্রের বিরুদ্ধে, যে বন্ধুরা না থাকলে আমরা এই করতে পারতাম না, স্বাধীনতা হতো না, আর আপনি এই বন্ধু রাষ্ট্রের বিরুদ্ধে যাতা বলতেছেন, এ কলেজাত লাগে, এগুলো বলবেন না আপনারা।
আরে আমাদের স্বাধীনতা যুদ্ধই হইতো।
এ ভাই, এই ভাই, থামেন থামেন থামেন।
হ্যাঁ, আর মব সৃষ্টি করতেছেন, আমি বুঝলাম।
মানে মব মানে কি? ওসমান হাদিরে হত্যা করা হইলো আর এইটা আপনি বিচ্ছিন্ন ঘটনা বললেন?
হ্যাঁ,
আরে বাবা, দুই একটা এরকম হতেই পারে রে বাবা,
হ্যাঁ, আর কিসের বিচ্ছিন্ন ঘটনা?
ঘটতেই পারে দুই একটা।
এই জন্য তো আমরা প্রতিবাদ হালকা করেছি, আমরা বিবৃতি দিচ্ছি তো।
এর খুনির, না না, এর খুনিরে যারা আশ্রয় দিল তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না?
না না, কি বলবেন কেন, একটা প্রতিবেশী রাষ্ট্রের বলা ঠিক না।
হ্যাঁ ভাই, ভাই আপনারে মাইরে টানে ভাই। হ্যাঁ, আপনি কি আমারটা খাবেন না লোকজন ভাড়া করা লাগবে?
এই ভাগনা, মার করতে চাইলে কি হইলো?
সিরামিরাও ফেলতে পারে মামা।
আবার কি ছিড়বে?
এ বড়ে এদিকে আয় তো, এদিকে আয়, এদিকে আয়, আরে এদিকে আয় তুই, ধর।
আসবে কেন? এই ভাগনা, এই ওরে, এই এরা কি জেনজি না গেঞ্জি কি জানি কয়, এরা তো ব্যাপক ডেঞ্জারাস, ওরা কি আমায় মারবে নাকি রে?